আক্রমণ আসলে লাভ নেই ভারতের ক্ষতি হবে কারণ আমদানিটা ভারত বাংলাদেশে বেশি রপ্তানি করে থাকে আপনারা জানেন যে বিষয়টা এখন যেহেতু আদালতের বিচারাধীন আছে আজকে আমি দেখলাম হয়তো একটা শুনানি আছে তো আদালতের বিচারাধীন বিষয় নিয়ে কোনো মন্তব্য করা এখন সমীচীন হবে না দেখা যাক শুনানিতে কি রায় আসে বা কি নির্দেশনা আসে আর বিগত যে বিষয়টা নিয়ে আন্দোলন চলছে সেটার যে মামলা ছিল সেই মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষ পক্ষভুক্ত ছিল না এবং রায়ও স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা ছিল না এটা আপনারা জানেন এবং যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে ম্যাচ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে এই জটিলতা গুলো নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু

আর সুযোগ নেই বিশেষ করে এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি এটা ভাবার কোনো কারণ নেই আর যেহেতু এখানে আইনি জটিলতা আছে এবং আদালতে বিচারাধীন বিষয় আছে এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতা আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ তারা তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা

ভারতেরই ক্ষতি হবে কারণ আমদানিটা ভারত বাংলাদেশে করে তবে একটা এসেছে। সেক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে এবং সেই বিকল্প ব্যবস্থা খোঁজা পর্যন্ত তো কিছু প্রতিবন্ধকতা থাকবে এবং ব্যবসায়ীদের সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে তবে দীর্ঘমেয়াদে আমরা মনে করি এটা আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ